দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলা, শিশু ও তরুণীসহ নিহত ২, দগ্ধ আহত অন্তত ১৩, বহু আবাসিক ভবনে আগুন। ওয়াশিংটন ও শিকাগোতে নজিরবিহীন বিক্ষোভ, অভিবাসী বিরোধী অভিযান ও সেনা মোতায়েনে ট্রাম্প বিরোধী ক্ষোভে ফুঁসে উঠল আমেরিকা। গাজা থেকে ইসরায়েলের নেটিভোট শহরে রকেট হামলার দায় স্বীকার করল ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন ইসলামিক জিহাদ। আইডিএফ জানিয়েছে, আয়রন ডোম একটি রকেট ধ্বংস করেছে, আরেকটি পড়েছে খোলা জায়গায়। যুক্তরাষ্ট্রের শিল্পজাত রপ্তানিতে বিশাল শুল্ক ছাড়। ট্রাম্পের নতুন নির্বাহী আদেশে ৪৫টির বেশি পণ্যে শূন্য আমদানি শুল্ক। ফ্রেমওয়ার্ক চুক্তি করা দেশগুলো পাবেন সুবিধা, সোমবার থেকে কার্য। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন অংশে আজ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে। রাত ৯টা ২৭ মিনিটে শুরু হবে, ৭ ঘণ্টা ২৭ মিনিট স্থায়ী হবে মহাজাগতিক দৃশ্য।
দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার রাতভর ড্রোন হামলায় অন্তত দুজন নিহত ও ১৩ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন শিশু ও একজন তরুণী রয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তাকাচেঙ্কো জানান, হামলার পর ধ্বংসস্তূপ থেকে শিশুর মরদেহ উদ্ধার করা হয় এবং বেশ কয়েকটি আবাসিক ভবনে আগুন ধরে যায়। মেয়র ভিটালি ক্লিচকো বলেন, নিপ্রো নদীর পূর্ব তীরের দার্নিৎস্কি এলাকায় ভূপাতিত ড্রোনের ধ্বংসাবশেষ থেকে চারতলা ভবনে আগুন ধরে যায়। পশ্চিমাঞ্চলীয় স্ভিয়াতুশিনস্কি এলাকায়ও কয়েকটি বহুতল ভবনের উপরের অংশে আগুন লাগে। তিনি আরও জানান, আহতদের মধ্যে অন্তঃসত্ত্বা এক নারীও রয়েছেন। রয়টার্সের প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা গেছে, যা থেকে বোঝা যায় কিয়েভে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল। সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কুর রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, তারা ইচ্ছাকৃতভাবে বেসামরিক স্থাপনায় হামলা চালাচ্ছে। তবে মস্কো এখনও এ নিয়ে কোনো মন্তব্য করেনি। যদিও ইউক্রেন রাশিয়া উভয় পক্ষই বেসামরিক জনগণকে লক্ষ্যবস্তু করার অভিযোগ অস্বীকার করে আসছে। বিশ্লেষকদের মতে, নতুন এ হামলার মাধ্যমে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমা দেশগুলোকে ইউক্রেনকে সহায়তা করা থেকে বিরত রাখতে বার্তা দিচ্ছেন। সূত্র রয়টার্স।
ডোনাল্ড ট্রাম্পের অভিবাসী বিরোধী অভিযান ও সেনা মোতায়েনের সিদ্ধান্তকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রাজধানী ওয়াশিংটন ডিসি এবং ইলিনয়ের শিকাগোতে হাজারো মানুষ বিক্ষোভে অংশ নেন। হোয়াইট হাউসের কাছাকাছি রাস্তায় জাতীয় পতাকা, পোস্টার, ব্যানার হাতে বিক্ষোভকারীরা মিছিল করেন। বাদ্যযন্ত্রের তালে তালে তারা স্লোগান দেন, "Trump must go now, free DC", যা মুহূর্তেই রাজপথকে উত্তাল করে তোলে। সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশের বাধা উপেক্ষা করে আন্দোলনকারীরা অবিচল থাকেন। তাদের অভিযোগ, ট্রাম্প ক্ষমতার অপব্যবহার করছেন, তার শাসন ব্যবস্থা স্বৈরাচারী চরিত্রের। এমনকি ক্ষুব্ধ অনেকে তাকে হিটলার ও স্টালিনের সঙ্গে তুলনা করেছেন। আন্দোলনে যোগ দেওয়া এক বিক্ষোভকারী বলেন, ওয়াশিংটন দখলের বিরুদ্ধে লড়তেই তিনি পথে নেমেছেন। কর্তৃত্ববাদী শাসনের বিরোধিতা করতে ফেডারেল পুলিশ ও ন্যাশনাল গার্ডকে রাজধানী থেকে সরাতে হবে। অন্যদিকে আন্দোলনে আসা এক শিক্ষক অভিযোগ করেন, সেনা মোতায়েনের কারণে তার ছাত্রছাত্রীরা স্কুলে যেতে ভয় পাচ্ছে। রাজধানীর মানুষজনও আতঙ্কে দিন কাটাচ্ছেন। তারা স্পষ্ট জানিয়ে দেন, কোনো স্বৈরাচারী শাসন মেনে নেবে না যুক্তরাষ্ট্রের জনগণ। শিকাগোতেও একই ক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীরা জানান, ট্রাম্পের অভিবাসন নীতি কেবল অভিবাসীদের নয়, বরং সব নাগরিকের জীবনযাত্রা, ব্যবসা বাণিজ্য ও নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করছে। ইতোমধ্যেই ব্যবসায় ধস নেমেছে, অনেক মানুষ আতঙ্কে ঘর থেকে বের হতে ভয় পাচ্ছেন। কয়েক মাস ধরেই অভিবাসন সংস্থা আইস দেশজুড়ে তল্লাশি ও আটক অভিযান চালিয়ে আসছে। রাজধানী সহ বিভিন্ন শহরে মোতায়েন করা হয়েছে ন্যাশনাল গার্ড। তবে এতে সাধারণ নাগরিকরাও হয়রানি ও ধরাপকড়ের শিকার হচ্ছেন। এরই প্রতিবাদে যুক্তরাষ্ট্র জুড়ে গড়ে উঠেছে নজিরবিহীন এই বিক্ষোভ, যা ক্রমেই আরও বিস্তৃত আকার নিচ্ছে।
ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন ইসলামিক জিহাদ গাজা উপত্যকা থেকে দক্ষিণ ইসরায়েলের নেটিভোট শহরের দিকে দুটি রকেট নিক্ষেপের দায় স্বীকার করেছে। সংগঠনটি টেলিগ্রামে এক বিবৃতিতে জানায়, তাদের যোদ্ধারা নেটিভোটকে লক্ষ্য করেই এ হামলা চালিয়েছে। সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে, রোববার গাজা থেকে ছোড়া দুটি রকেটের একটি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম দিয়ে আটকানো হয়েছে, অপরটি জনবসতিহীন খোলা জায়গায় পড়েছে। তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিশ্লেষকরা মনে করছেন, গাজায় দীর্ঘদিনের অবরোধ ও আগ্রাসনের মধ্যেও ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলো মাঝে মাঝে এ ধরনের হামলার মাধ্যমে নিজেদের উপস্থিতি জানান দিতে চায়। অপরদিকে ইসরায়েল সাধারণত এমন ঘটনার পরপরই প্রতিশোধমূলক হামলা চালায়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে গাজা থেকে ইসরায়েলের দিকে বিচ্ছিন্নভাবে রকেট নিক্ষেপ হচ্ছে, যদিও বেশিরভাগই আয়রন ডোম দ্বারা আটকানো হয়েছে বা জনবসতিহীন এলাকায় পড়েছে বলে দাবি করছে ইসরায়েলি কর্তৃপক্ষ।
এদিকে চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজা উপত্যকার মানবিক পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত সেখানে অন্তত ৬৪,৩৬৮ জন নিহত এবং প্রায় ১,৬২,৩৬৭ জন আহত হয়েছে। এছাড়া আরও হাজারো মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে আছে বলে ধারণা করা হচ্ছে।
শিল্পজাত রপ্তানি বিষয়ক চুক্তি করা বাণিজ্য অংশীদার দেশগুলোকে কিছু শুল্ক ছাড় দিচ্ছে যুক্তরাষ্ট্র। এই লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশে সই করেছেন। আদেশটি আগামীকাল সোমবার থেকে কার্যকর হবে। ছাড়ের আওতাভুক্ত শিল্পজাত রপ্তানির মধ্যে রয়েছে নিকেল, সোনা ও অন্যান্য ধাতু। পাশাপাশি রয়েছে ওষুধ তৈরির যৌগ ও রাসায়নিক। বিশ্ব বাণিজ্য ব্যবস্থাকে পুনর্বিন্যাস করতে ট্রাম্প দায়িত্ব নেওয়ার প্রথম ৭ মাসে শুল্ক ব্যাপকভাবে বাড়ানোর কাজে ব্যয় করেছেন। যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি কমানোর চেষ্টা করেছেন ট্রাম্প। আলোচনায় বাণিজ্য অংশীদার দেশগুলোর কাছ থেকে ছাড় আদায়ের চেষ্টা করেছেন তিনি। ট্রাম্পের সর্বশেষ আদেশে ৪৫টির বেশি পণ্যের শ্রেণীতে শূন্য আমদানি শুল্কের সুযোগ রাখা হয়েছে। এ সুবিধা কেবল সেসব দেশ পাবে যারা ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ফ্রেমওয়ার্ক চুক্তি করেছে। বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিভুক্ত দেশগুলোর জন্য এই ছাড় কার্যকর হবে সোমবার দিবাগত ১২টা ১ মিনিটে।
আজ রবিবার ৭ সেপ্টেম্বর বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন স্থান থেকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। বাংলাদেশ সময় অনুযায়ী রাত ৯টা ২৭ মিনিটে শুরু হওয়া এই চন্দ্রগ্রহণ মোট ৭ ঘণ্টা ২৭ মিনিট স্থায়ী হবে। তবে আকাশ মেঘমুক্ত থাকলে বাংলাদেশ থেকেও এটি স্পষ্টভাবে দেখা সম্ভব হবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর শনিবার ৬ সেপ্টেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চন্দ্রগ্রহণ রবিবার রাত থেকে শুরু হয়ে পরদিন সোমবার ভোর পর্যন্ত চলবে। বিশ্বব্যাপী এই চন্দ্রগ্রহণ পূর্ণাঙ্গভাবে দেখা যাবে ইন্দোনেশিয়ার হিলা দ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমের অঞ্চল থেকেও আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল এবং দক্ষিণ আমেরিকার প্রায় ৯০% এলাকা থেকে এটি দৃশ্যমান হবে না। আকাশপ্রেমী এবং সাধারণ মানুষের জন্য এটি এক বিরল সুযোগ। শুধু সৌন্দর্য উপভোগ নয়, চাঁদের লাল রঙের মাধ্যমে পৃথিবীর বায়ুমণ্ডলের অবস্থা পর্যবেক্ষণ করারও সুযোগ মিলবে। বিজ্ঞানীরা বলছেন, এটি এক সময়োপযোগী মহাজাগতিক ঘটনা যা বায়ুমণ্ডল ও চন্দ্রের সম্পর্ক বোঝার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। চন্দ্রগ্রহণ ঘটে তখন যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরল রেখায় অবস্থান নেয় এবং পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে। এই ছায়ার প্রভাবে চাঁদ লালাভ স্বরূপ দেখায়। তিনটি মহাজাগতিক বস্তুর কৌণিক দূরত্ব নির্ধারণ করে যে গ্রহণ পূর্ণগ্রাস হবে নাকি খণ্ডগ্রাস।
আজকে চন্দ্রগ্রহণটি শুধু দর্শনের জন্য নয়, গবেষণার দিক থেকেও গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি এক আকাশ বিজ্ঞানের শিক্ষার্থী, গবেষক এবং সাধারণ দর্শকের জন্য একটি অনন্য অভিজ্ঞতা। এছাড়া এটি এমন একটি মহাজাগতিক দৃশ্য যা পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে পর্যবেক্ষণ করা যায়, যা মহাজাগতিক ঘটনা বোঝার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।